আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইয়েরা, আমি এখন আমার এগ্রিকালচার বা আমার কিছু ফসলাদি যে প্রজেক্টটা আছে, ছোট সুরে করলাম আর কি। আমার বাড়ির পাশেই একটি জমিকে ড্রেজারে ভরাট করে প্রায় বিস্তীর্ণ খালের পাড় দিয়ে তো নতুন মাটি উঠাইছিলাম দেখে দিয়ে, তো সেখানে অনেক ধরনের ফসল বা ফল ফলাদির গাছ লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলোই খুব ভালো ফলন দিয়েছে এবং বৃষ্টিপাতের কারণে শুধু বন্যা না হইলেই আলহামদুলিল্লাহ। তবে বন্যায় অনেক গাছ বন্যা কবলিত মারা যায়। তবে গতবার বন্যায় তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, যদিও বন্যার পানি অনেক পরিমাণ ছিল এখানে হাঁটু পর্যন্ত। এখনও রেগুলার বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বোমা মরিচ গাছ, যেটাকে আমাদের দেশের ভাষায় মানে বোমা মরিচ বলে। মানে এটা হচ্ছে একটু ওই মরিচগুলো আর কি, মরিচ গাছগুলো আপনি দেখুন। আর ওই সামনেরগুলো হচ্ছে চিকন মরিচগুলো, ছোট ছোট, অনেক ঝাল হয় মরিচগুলা। তো একদম প্রায় আমি আমার বাড়ির পুরো পাশটাতেই লাগিয়েছি আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে পেঁপে, বিভিন্ন জাতের পেঁপে এবং কলা, আর হচ্ছে আম চাষ করছে একদম বাড়ির সামনের আঙ্গিনায়। আর বাকিটা হচ্ছে উঠান। তো এখন আমি আপনাকে আমার প্রজেক্টের পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাবো। আপনারা যারা চাষাবাদে আগ্রহী, যারা চাষ করতে চাচ্ছেন, হ্যাঁ, যারা চাষি হতে চাচ্ছেন, নতুনভাবে নিজের প্রজেক্টটাকে চালু করতে চাচ্ছেন, তারা আমার এই, এটা হচ্ছে আদা চাষ করছি এখানে। আবার বিল্ডিংয়ের চারপাশ দিয়ে ওখানে আদা চাষ করা হয়। আদা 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 তো বুঝিনি, আদাটা কত ইম্পর্টেন্ট, মানে জানজাবিল। তো এখন আমি আমার এই যে ফুকুরের প্রজেক্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুকুর, এটা হচ্ছে খাল সংলগ্ন একটি ড্রেজারে কাটা ফুকুর, ড্রেজারে কাটা পুকুর, অনেক গভীর। এখানে হচ্ছে শুধু পেঁপেগুলোই আমি ইয়ে করতেছি আলহামদুলিল্লাহ। আর ফলনটাও অনেক ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার পূর্বের একটা পুকুর ছিল, এই জায়গাটা ভরাট করে অনেক জাতের পেঁপে গাছ লাগানো হয় এবং বার্মিজ সুপারি গাছ, ওই যে সুপারি গাছগুলো আপনারা পাশে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যারা আগ্রহী এই বিষয়ের উপরে কাজ করতে চাচ্ছেন, আমি আর আলম ভাই মিলে প্রথম এখানে কাজ শুরু করি আলহামদুলিল্লাহ। এখন তো আমার এখানে অনেক ভালো, এখানে কিন্তু ওই যে আলু বলে না, মাটির নিচের আলু, আলু চাষ করতেছি। আবার আমাদের দেশের ভাষা এটাকে বলে স্বাক্ষর আলু। আসলে আমাদের দেশের ভাষা হচ্ছে গ্রামের ভাষা আর কি, এটাকে বলে আর কি। তবে এটা হচ্ছে মিঠা আলু, এই যে মিঠা আলু। তো এই আলুটা খেতে বা গরম করে পোড়া দিয়ে বা সিদ্ধ করে খেতে অনেক মজা আলহামদুলিল্লাহ। ওই আলুটা চাষ করা হচ্ছে। আর হচ্ছে তুলসী পাতার তুলসী গাছ আছে এখানে, নিম গাছ, তুলসী গাছ, আম গাছ। তারপর হচ্ছে এটা হচ্ছে লেবুর একটা ভালো জাত লেবু, যা অনেক রস হয় এবং অনেক ভালো, তবে ছোট, অনেক ছোট সাইজে।
এদিক দিয়ে কিছু আম গাছ আছে, কিছু ভার্মি সুপারি গাছ আছে। আর এই আমগুলো আমরুপালি, তারপর হচ্ছে হজলি, বিভিন্ন ধরনের আরও কিছু বিরল প্রজাতির আম যেগুলো আমাদের দেশে হয় না, ওই আম গাছগুলা এনে আমরা লাগাইছিলাম এখানে আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আমি আদা চাষ করি, যে দুপাশে আমি আদা চাষ করি। তো এখন আমি আপনাকে আমার মূল প্রজেক্টে নিয়ে যাব। এটা হচ্ছে আমার একটু বিল্ডিংয়ের এই সাইডে ছোট একটা জায়গায়, আর যেটা বড় জায়গাটা সেই স্থানটা আমি দেখাবো এখন, যেখানে আমার পাশে আবার একটা খামার করার পরিকল্পনা আছে, শিল্প খামার আর কি, বাণিজ্যিক খামার। তো এখন আমি নিয়ে যাব আপনাদেরকে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আম প্লাস কচু প্লাস রামবুটান এবং কমলার সবচেয়ে উত্তম জাত এবং মালটা। এই তিনটা আমি কীভাবে করলাম সেটা আমি দেখাচ্ছি। এখানে যে চাকিগুলো দেখতেছেন, চাকির মধ্যে এটা হচ্ছে রামবুটান, মালয়েশিয়ান রামবুটান। এখানে এই চাকিতেও রামবুটান, চাকিগুলো সম্পূর্ণই রামবুটান। এই যে এই চাকিতে এটাও রামবুটান। আর ওইখানে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মালটার ভালো জাত। তো আমাদের দেশে অনেকে মালটা চাষ করতে চায় না, এটা হচ্ছে এই যে মালটার ভালো চাষ, এটা হচ্ছে মালটার একটা জাত। মাশাআল্লাহ অনেক ভালো ধরে এবং খুব ভালো সুস্বাদু, ন্যাচারাল, কোনো ধরনের কীটনাশক এবং কোনো ধরনের ফরমালিন মুক্ত। কচুগুলা খেতে অনেক স্বাদ, বাংলা কচু বলে, তবে আলহামদুলিল্লাহ খাওয়াতে অনেক উপকারিতা আছে কচু খাওয়া। এটাও রামবুটান গাছ, রামবুটান হচ্ছে চারটা, এখানে এই যে চারটা এটা। আর এই কচুটাও অনেক স্বাদের আলহামদুলিল্লাহ। কচু গাছটাতে কচু লতা যারা খান তারা তো জানেনই আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে সব আশেপাশে প্রায় 5 শতাধিকের উপরে আমি ইয়ে লাগাইছিলাম, এই যে বার্মিজ সুপারি। আর এগুলো হচ্ছে সব বিদেশি এক জাতের আম, যেগুলো হচ্ছে অনেক ছোট ছোট আম। আমগুলো অনেক ছোট হয়, তবে স্বাদ এত মধুর মতো, মাশাআল্লাহ, খাইলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত স্বাদ, এত স্বাদ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আপনাদেরকে যে আমার মূল প্রজেক্টের দিকে নিয়ে যাচ্ছি। এইদিকে সবগুলো হচ্ছে পেঁপে আর সুপারি আর নারকেল। তো এটা হচ্ছে জাম্বুরা, এটা হচ্ছে তেজপাতা গাছ, তেজপাতা গাছ, আবার দারচিনি গাছও আছে। এটা হচ্ছে বোমা মরিচ গাছ। এই যে এই মরিচগুলো অনেক স্বাদের মরিচ আলহামদুলিল্লাহ, খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো অনেক আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ লাগাইছিলাম আলহামদুলিল্লাহ, 50টার উপরে গাছ আছে, সবগুলোতেই ধরছে, প্রচুর পরিমাণ ধরছে আলহামদুলিল্লাহ। চাইলে বিক্রিও করা যেতে পারে, কিন্তু আমাদেরই হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমাদের পরিবার অনেক বড়, তো সবাইকে দিয়ে আলহামদুলিল্লাহ সবাই মিলে, গ্রামবাসী সবাই মিলে খায় আলহামদুলিল্লাহ, ভালো লাগে, এটা আনন্দ লাগে। প্রতিবেশী যারা আছে তাদেরকে। এখানে আরেকটা তেজপাতা গাছ আছে, আরেকটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এই জাতীয় গাছ আপনারা দেখেছেন কিনা, এই মরিচ গাছটা, এটা হচ্ছে চিকন মরিচ, অনেক লম্বা হয়, অনেক স্বাদ লাগে ভাতের সাথে এটা খাইতে। এখানে আরো কিছু কিছু ওই যে ঘাস গাছগুলো দেখতেছেন, এগুলো গাছ গাছ না, এগুলো সম্পূর্ণ ঔষধি গাছ, মানে ফাঁকে ফাঁকে ঔষধি গাছ। তারপরে এই যে এটা তো দেখছেনই, ডালিম, ডালিম গাছ, ডালিম, আনার। তারপরে এখন আঙ্গুর করার ইচ্ছা আছে সামনে, এক পাশে জায়গা নিছি আঙ্গুর করার জন্য।
আঙ্গুর গাছ। তো আমি এখানে আলহামদুলিল্লাহ এই মরিচ গাছগুলো খালের পাড়েই লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছ, সবগুলো ফসল ফলাদি খুব ভালো চাষের ফল দেয় আলহামদুলিল্লাহ। চাষের ফলগুলো নিজের চাষের অনেক ক্ষেত্রে স্বাদ লাগে আলহামদুলিল্লাহ, অন্যরকম একটা ফিল হয়, যেগুলো মানে বাজার থেকে ক্রয় করার স্বাদ আসে না, এরকম মজা আসে না। আসলে আল্লাহ বরকত দানকারী, আল্লাহ রিজিক দানকারী, তিনি বেহিসাব রিজিক দেন মানুষকে। আসলে এখানে শুকরিয়ার বিষয় যে আল্লাহ মানুষকে আমাদেরকে একটু সুযোগ দিচ্ছেন একটা চাষাবাদের জমি করা। আপনারাও চাইলে উদ্যোগ নিয়ে চাষাবাদের কাজগুলো করতে পারেন। আশা করি আপনাদের এখানে অনেক ফায়দা, অনেক ফায়দা। এই যে এই সিম গাছগুলো লাগাইছি, এদিক দিয়ে অনেকগুলো সিম গাছ, আলহামদুলিল্লাহ ভালো সিম হয়। গতবারও ভালো সিম খাইছিলাম আলহামদুলিল্লাহ। লাউ, সিম, কুমড়া এগুলো অনেক সুস্বাদু খাবার আর পুষ্টিকর খাবার। আর হচ্ছে সবজির মধ্যে যদি ভেজাল থাকে তাহলে আসলে সবজির স্বাদ আসে না, মজা আসে না। সবজির মধ্যে যে একটা তৃপ্তি করে খাওয়ার স্বাদটা না আসলে ভালো লাগে না। এই কচুটা হচ্ছে, এটাকে আমাদের দেশের ভাষায় হাইন্না কচু বলে, মানে অনেক বড় হয় কচু গাছগুলো, আর এই কচুর স্বাদ অন্যরকম। এখানে বেশি আমার হচ্ছে ওই যে বার্মিজ সুপারি গাছ, তো পাশাপাশি কিছু ওষুধি গাছ এখন চাষ করতেছি, ইউনানি ওষুধ, আয়ুর্বেদিক। এখানে কিছু আয়ুর্বেদিক ওষুধ চাষ করব। আর হচ্ছে আর এই আঙ্গুর, তারপর ওই পাশে আমি এখানে নারকেল আছে আমাদের আলহামদুলিল্লাহ, নারকেল গাছ প্রায় 1 শতাধিকের উপরে আছে রাস্তার পাশ সহ। আলহামদুলিল্লাহ ভালো নারকেলের ফলন হয়, সুপারিও ভালো হয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো এখানে আসলে নারকেলের স্বাদটা হচ্ছে অন্যরকম। নারকেল ছাড়া কিন্তু অনেকে খুব, নারকেল এখন বর্তমান যে দাম কিনা অনেক মুশকিল, নিজের না থাকাটা অনেক মুশকিলের বিষয়। আমাদের কিন্তু বিরল প্রজাতির একটা তাল গাছ আছে আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু। আমরা যখন ওই যে লেপা খাই না, তালের লেপা, লেপা অবস্থায় খাই। আবার দেখা যায় লেপা যখন ইয়ে হয়, তাল হয়, তখন তালের পিঠা, তাল খাওয়া যায়, ভালোই লাগে আলহামদুলিল্লাহ। সিম গাছ লাগানো হয়েছে এখানে। তো এখানে এটা হচ্ছে আমাদের খাল, নদীর মতোই খাল, এটাকে ড্রেজারে খনন করা হয়েছে, অনেক বিশাল খাল। এটা হচ্ছে ডাকাতিয়া নদী সংলগ্ন। তো ওটা হচ্ছে ডিসি রোড। ওইখানে আমাদের আবার ওই যে আমাদের একজন আঙ্কেল আছে, উনি মৎস্য ব্যবসায়ী এবং এগ্রিকালচার ব্যবসা করে অনেকদিন ধরে। এটা হচ্ছে পুঁই শাক বলে এটাকে, ভালোই আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু শাক এটা, অনেক পুষ্টিকর। তো এখানে অনেক প্রোটিনও থাকে পুঁই শাকে। তো আমরা ওই যে দেখা যাচ্ছে, হালকা একটু দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গরুর খামার ওনার। তো অনেক বড় প্রজেক্ট, এটা হচ্ছে 3 কোটি টাকা ব্যয় করে নিয়ে প্রজেক্টটা তৈরি করছে। তো আপনারা যারা আনারস চাষ করতে চান, এই যে আনারস লাগানো, এইটা হচ্ছে আনারস, আমি নিজ হাতে লাগাইছি আলহামদুলিল্লাহ। গতবার অনেক ভালো ফলন দিচ্ছে, অনেকগুলো আনারস খাইছি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এবারও আনারস চাষে আবারও আগ্রহী হলাম, কারণ গতবারের ফলন আমাকে আনন্দিত করছে আলহামদুলিল্লাহ। তো এই খালটাতে প্রচুর পরিমাণ মাছ পাই আমরা প্রতি বছর, অনেক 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 পরিমাণ মাছ পাই, যেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। বিক্রি করলে প্রায় লাখখানিক টাকার উপরে বিক্রি করা যেতে পারে, লক্ষাধিক টাকার বেশি বিক্রি হয় আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে চাষি যারা বা চাষাবাদে যারা আগ্রহী তাদের উচিত তারা এটাতে সময় দেওয়া। যেমন এই কলাটা হচ্ছে একটু বাংলা কলা তো দেশে খুব পছন্দের, তবে কলা ছিল অনেক পরিমাণ। এটা হচ্ছে হজলিয়াম তো আমাদের দেশে একদম খুবই কম চাষ করে, তবে এবার আমরা অনেক গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ, সামনে ভালো ফলন আসার একটা আশাবাদী আমরা ইনশাল্লাহ।